বন্ধুরা, আন্দোলন করলাম, দেশের সরকার পরিবর্তন করলাম, নতুন সরকার আনলাম, প্রত্যাশা সব কিছু নতুনভাবে হবে, কোথাও কোনো দুর্নীতি থাকবে না, মিথ্যাচার থাকবে না, অন্যায় থাকবে না, পণ্যদ্রব্যের দাম কমে যাবে, সব কিছু নতুন করে হবে। আচ্ছা, যারা আমরা এগুলি করব তারা কি নিজেদেরকে নতুন করে সাজিয়েছি? আমরা কি ব্যক্তিগতভাবে দুর্নীতিকে থেকে নিজেকে মুক্ত করতে পেরেছি? আমরা কি নিজেকে মিথ্যাচার থেকে মুক্ত করতে পেরেছি? আমরা কি ভেজাল দেয়া কমিয়েছি? আমরা কি দুধে পানি দেয়া কমিয়েছি? আমরা যেহেতু কমাইনি, তাহলে ভূত এসে বা এলিয়েন এসে স্বর্গের থেকে দুধ এসে কি এগুলো করবে? করবে না। তার জন্য পক্ষান্তরে আমরা যেহেতু আমাদেরকে চেঞ্জ করিনি, সো সেই লাউ যেই লাউ সেই কদু, সেই পণ্যের দামও কমে নাই, ভেজালও কমে নাই, দুর্নীতিও কমে নাই, কোনো কিছু কমে নাই। ইউনূস সাহেবকে যদি দু হাজার বছর সময়ও দেওয়া হয়, উনি দু হাজার বছরে এসে বলবেন, যদি বেঁচে থাকেন, ব্যর্থ হলাম এই জাতির পরিবর্তন করতে। কারণ জাতি যাদেরকে দিয়ে পরিবর্তন করবে তারা নিজেরা অন্যের পরিবর্তন চাচ্ছি, নিজের পরিবর্তন চাচ্ছি না। একটা ছোট গল্প বলি। এক জায়গাতে একটা পুকুর খনন করা হয়েছিল। রাজা বলেছিলেন যে এই পুকুরটা দুধ দিয়ে ভরতে হবে। রাজ্যের সবাইকে বলে দিলেন যে তোমরা দুধ এনে এই পুকুর ভরে দিবা। তো যথারীতি পুকুর ভরার কাজ শুরু হয়ে গেল। সবাই মনে করেছে আমি এক ঘটি পানি দিই, অমুকে দুধ দিবে, সমস্যাটা কি? আসলে রাজার উদ্দেশ্য ছিল মূলত পানি দিয়েই এটা ভরা, দুধ দিয়ে ভরা না। কিন্তু রাজা তো জাতি, তার জনগণের নৈতিক চরিত্রটা জানেন। তো সবাই বলেছে আমি এক ঘটি পানি দেই, অন্য লোকে তো দুধ দিবি। সকালবেলা উঠে দেখে পানিতে পুকুর থই থই, কোথাও এক ফোঁটা দুধ নেই। তো আমরা সেই পানি দেওয়া জাতি অন্যের দুধ দেওয়ার প্রত্যাশায় যতই চেষ্টা করি না কেন, আখেরে কিছুই হবে না। So first change thyself, then think to change for other. সফল জীবন গড়তে, জীবনের যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন সৈয়দ সুফি সাই, সফল জীবন গড়তে। আসসালামু আলাইকুম।